আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টের তোমাদের যে কাজগুলো আছে অনুশীলনী, যে প্রথম অধ্যায়ের পৃষ্ঠা নং আটে তোমাদের যে এই দুটি কাজ দেওয়া আছে সেই কাজগুলো আমরা দেখব। যে একে বলা ছিল যে ছিয়াত্তরের মন্বন্তর কি এবং ব্যাখ্যা করো। ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনামলে ভারতের যে ইংরেজদের দ্বারা কিভাবে শাসিত হয় এই বিষয়গুলো আমরা দেখব। প্রথমেই আমরা দেখে নেব কাজ এক। চলো আমরা কাজ এক এটি আমরা দেখে নেই। কাজ এক হচ্ছে যে ছিয়াত্তরের মন্বন্তর হলো বাংলা সনের যে এগারোশো ছিয়াত্তর সাল এবং সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে যে বাংলায় সংঘটিত এক ভয়াবহ দুর্ভিক্ষ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি অতিরিক্ত খাজনা আদায়, শোষণমূলক নীতি ও প্রকৃতি যে প্রাকৃতিক দুর্যোগের কারণে এই মন্বন্তর ঘটে। এতে বাংলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ অনাহারে মৃত্যুবরণ করে। আমরা তোমাদের এই কাজ একের যে উত্তরটি আমরা দেখে নিয়েছি। এখন আমরা দেখব কাজ দুই, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে ভারতের ইংরেজদের দ্বারা কিভাবে শাসিত হয়। চলো আমরা কাজ দুই এটি আমরা দেখে নেই। যে কাজ দুই হচ্ছে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে ভারত ইংরেজদের দ্বারা শাসিত হয়, যে সামরিক শক্তি ও কূটকৌশলের মাধ্যমে দেশীয় শাসকের পরাজিত করে, যে শোষণমূলক ভূমি ও রাজস্ব ব্যবস্থার মাধ্যমে প্রশাসন ও বিচারক ব্যবস্থায় ইংরেজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। এর মাধ্যমে ইংরেজরা এর মাধ্যমে ইংরেজরা ধীরে ধীরে ভারতের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের আজকের এই ভিডিওতে পৃষ্ঠা আটের যে কাজগুলো আছে সেটি দেখে নিয়েছি। পরবর্তী ভিডিওতে পরবর্তী পৃষ্ঠায় কাজগুলো এবং অনুশীলনী সমাধানগুলো আমরা নিয়ে আসবো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।